তান্দুরি স্পাইস দিয়ে মাখিয়ে রাখবো। মাখানোটা একটু ভালোভাবে মাখালে দেখা যায় যে ভেতরে মশলাটা ঢুকে খেতে মজা হয়। আসসালামু আলাইকুম। চলে আসলাম মাশাআল্লাহ। কালকে গার্ডেনে আসিনি, সারাদিন বৃষ্টি ছিল। আবার আমি খুকির বাসায় ছিলাম। ভরে গেছে তো দেখছো?
কিছু ইয়ে কাটতে হবে না আগে?
আমি চাইছিলাম দুইটা লাউ যখন হবে ভাবির বাসায় দিব।
কিছু আগে কাটতে হবে।
হ্যাঁ, ভাবির বাসায় দেওয়ার জন্য তখন কেটে ফেলবো।
অত না কাটলে আবার গাছ ইয়ে হয়।
তো ভরে গেছে তো মাশাআল্লাহ, অনেক পড়ছে। ঘরের পাশটা পুরোটা গার্ডেন ভরে গেছে। সবাই বলতেছে গতবার আমি তো দেখি ভরছে, মানে পুরা ইয়া গতবারের চেয়েও বেশি নাকি?
না, এবার সময় আছে তো অনেক।
হ্যাঁ, এবার তো মাশাআল্লাহ আরো সময় আছে, সেপ্টেম্বরের লাস্ট পর্যন্ত। মাশাআল্লাহ, দুইটা দেখছো কি সুন্দর হয়েছে।
আবার এখানে দুইটা।
ওই দুইটাও মনে হয় টিকবে। সব লাউ আসলে টিকে না, ধরে অনেক লাউ। মনটাই ভালো নাই, এই আসলে দেশের নিউজ শুনে মনটা খারাপ লাগতেছে অনেক। রান্না বান্না তো হাতে উঠতেছে না, কিন্তু কিছু একটা তো খাইতে হবে। তাই ভাবলাম একটু বেশি কিছু করি নাই, এমনিতে কিছু অল্প হালকা পাতলা রান্না আছে ফ্রিজে। তিনটা মুরগির রান বের করে নিলাম, একটু দেখি তান্দুরি স্পাইস দিয়ে মাখিয়ে রাখবো, বাচ্চাদের হয়ে যাবে আর কি। এটা পাইলে ওরা খুশি হয়ে খেয়ে নেবে। মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর আজকে এত রান্নার ঝামেলায় যাব না। তো চলুন দেখি একটু ওয়াশ করে নিই, তারপর হচ্ছে এই হচ্ছে অর্ধেক করে কেটে নিছি। আর এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস।
আমার মনে হয় আরেকটু দিলে ভালো হবে। লবণ দিয়ে দিলাম, একটু লাল মরিচের গুঁড়ো, কাঁচামরিচ পেস্ট করে দিতে পারলেও ভালো ছিল, কিন্তু দিলাম না আর কি, ভালো লাগতেছে না আসলে করতে। আর একটু গরম মশলা, আর হচ্ছে আদা রসুন পেস্ট, আর দিব না। আর কি দেওয়া যায়, তান্দুরি বানাচ্ছি। আর হচ্ছে সয়া সস, কেচাপ দিয়ে দিচ্ছি, আর দিতে হবে না। তান্দুরি মশলা নর্মাল তেলে দিয়ে দিচ্ছি। আর কিছু লাগবে না। এবার মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। মাখানোটা একটু ভালোভাবে মাখালে দেখা যায় যে ভেতরে মশলাটা ঢুকে খেতে মজা হয়।
রাফানটা আবার বলছিল যে মাম্মি একটু পুরি ভেজে দিবা, ও চাচ্ছিল মানে আলু ভেজে দিতে, তো আলুটা শেষ হয়ে গেছে বাসায়, ওর বাবাও তো বাসায় নাই যেহেতু জবে, তার বাসায় আমি বললাম যে নাই, ফ্রিজে পুরি আছে, কয়েকটা পুরি ভেজে দিই, ফিশ ফিঙ্গার ভেজে দিই, ওটাই খেয়ে ফেলো। বললো ওকে। তো ওর জন্য পুরি ভেজে নিচ্ছি আর ফিশ ফিঙ্গার ভেজে দিয়েছি। আর এদিকে তো আমি তান্দুরি মানে রাতের খাবারের জন্য বানাচ্ছিলাম তান্দুরিটা, পুরি আর ফিশ ফিঙ্গারটা ভেজে দিচ্ছি। আসলে মনটা ভালো না, দেশের এই নিউজটাতে মনটা অনেক বেশি ভেঙে গেছে। এত ছোট ছোট বাচ্চাগুলা, মানে কোনো কাজ আসলে আজকে মন মানে হাতে উঠতেছে না, প্লাস কতবার যে কান্না করছি চোখে পানি চলে আসছে। মানে আল্লাহ আল্লাহ ভালো জানেন, যে মায়ের বুকটা খালি হয়েছে ওই মাগুলো বলতে পারবে যে ওদের কেমন যাচ্ছে সময়টা।
যাক, মনকে বোঝানো ছাড়া আসলে আর কিছু বলার নাই, এটাই। তারপরও তো জীবন চলে। আসলে বাংলাদেশে কয়েকদিন পরে পরেই নিউজগুলো অনেক খারাপ লাগে, একটা না একটা কিছু হচ্ছে। আল্লাহই ভালো জানেন সব কিছু, আল্লাহ ভরসা, এটাই বলতে পারি। আর এই তো আমি আমার রেসিপিতেই চলে যাই। এবার তান্দুরি যে রেস্টে রেখেছিলাম, তো আমি আজকে আর ওভেনে দিচ্ছি না, অল্প তো এয়ার ফ্রায়ারে করে নিই। তো আর আমি আসলে এয়ার ফ্রায়ারে দিয়ে টাইম দিয়েছিলাম, তারপরে যে গার্ডেনে চলে গেছিলাম একটু। আর এই যে দেশের নিউজের কথা বলছিলাম, এক ভাবির সাথে কথা বলছিলাম, তো ওইটাতে আমার একটু বেশি লাল হয়ে গেছে। তারপরও সমস্যা নাই, তান্দুরি তো, তান্দুরি দেখা যায় যে একটু পোড়া পোড়া হলেও খেতে ভালোই লাগে। তো অপর পাশটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি, তারপর অপর পাশটা হয়ে যাবে। আর বাচ্চারা আসলে মজা করেই খেয়েছে, কারণ তান্দুরিটা হলে ওরা আবার রাইস, যদিও মানে অনেক সময় রাইসের সাথেও ওরা খায়, প্লাস পরোটার সাথেও খায়। তো ওই যে পুরি খেলো, ফিশ ফিঙ্গার খেলো, পেট তো একটু ভরাই, তো জাস্ট খালি খালি খেয়ে নিছে। আর একদম শর্টকাট সহজে বানিয়েছি, মানে হুটহাট মন চাইলে আসলে এভাবে সহজে বানিয়ে নেওয়া যায়, খুবই সহজে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর আজ এইটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।